আমার খবর।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।
সংকীর্ণ রাস্তায় ঢুকে বিপত্তি, দুবরাজপুরে আটকে পড়ল আঠেরো চাকার লরি। দুবরাজপুরের পাকুড়তলা মোড়ে ভোররাতে চাঞ্চল্য। মুরগির খাবার বোঝাই একটি আঠেরো চাকার লরি ভুল করে ঢুকে পড়ে সংকীর্ণ রাস্তায়। এরপরে গাড়িটি বিকল হয়ে যায়। পিছন করতে গিয়ে বেশ কয়েকটি দোকানে ক্ষয়ক্ষতি হয়। স্বাভাবিকভাবেই সকাল থেকে ওই এলাকায় তীব্র যানজট তৈরি হয়। ঘটনাস্থলে পৌঁছে দুবরাজপুর থানার পুলিশ লরিটি সরানোর চেষ্টা চালায়। দুটি হাইড্রা আনা হলেও ভারী বোঝাইয়ের কারণে গাড়ি তোলা সম্ভব হয়নি। পরে অন্য একটা ট্রাকে মুরগির খাবারের বস্তা নামানোর কাজ শুরু হয়। লরির চালক মতলুব খান জানান, রাজস্থান থেকে মাল লোড করে চন্দ্রপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন। জ্যাম এড়াতে ভুল করে সরু রাস্তায় ঢুকে পড়েন।
को तीन बजे इधर से आया था, जो वहाँ जाए से बीस बीस गाड़ी निकाल रहे थे। जो मैंने सोचा वहाँ भी सिंगल रास्ता था, मैं भी सोच रहा लोकेशन की वजह से इधर इधर फंस गए। नहीं, कोई पता नहीं, मेरे को मालूम नहीं था सर।
पुलिस कुछ नहीं बोला आपको?
सर मैं पुलिस तो परली साइड मिला था, उसने तो जो लास्ट टाइम वो तो बेचारा उसने परली तरफ मिला था, उन्होंने गाड़ी छोड़ दी, बीस बीस गाड़ी छोड़ी ऐसे, जो इधर कोई नहीं मिला, इधर मिले जो इधर जब गाड़ी फंस गई जब। नहीं नहीं नहीं, कोई दारू नहीं सर।
दारू पी के थे? तो कैसे लगा यहाँ पे?
ये साहब ये कहाँ बैक करते जैसे आगे पीछे, जैसे दो मैंने भी करा, दूसरे ड्राइवर ने भी करा, तो पूरे ड्राइवर ने कोशिश करके नहीं, जो भी गाड़ी नहीं निकल पाई।
ये गाड़ी कहाँ से कहाँ आ रहा था?
ये राजस्थान से, और यहाँ से कौन सा जगह है, चंदनपुर, चंदनपुर। ये लोकेशन इधर के बता रहे थे, और जो यहाँ से रास्ता जैसे हो ही गया साहब। आप
तो अभी अभी क्या कर रहे हैं गाड़ी को?
अब थोड़ा खाली करवा रहे हैं, जैसे खाली करवा के क्रेन को उठा गए, थोड़ा सीधा हो जाएगा, जो बैंक में निकाल दें।
স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এমন ঘটনায় বাজার ও স্কুল পড়ুয়াদের চরম ভোগান্তি হতে হচ্ছে।
আনুমানিক তিনটে থেকে সাড়ে তিনটের মধ্যে ঘটনাটা ঘটে। আর কোনো কারণ ভুলবশত কারণে গাড়িটা ঢুকে পড়েছে এবং প্রশাসন সকাল থেকে আপ্রাণ চেষ্টা করেছেন। ওনারা, আমি বলবো না, ওনারা যথেষ্ট ধন্যবাদ দিই যে ওনারা সকাল থেকে লেগে আছেন এবং আমাদের এখানকার সাধারণ পাবলিকেরও সহযোগিতা ওনারা পেয়েছেন এবং ড্রাইভার যিনি গাড়িটা নিয়ে এসছেন সেও অনেক চেষ্টা করেছে, অন্য ড্রাইভার এনেও চেষ্টা করা হয়েছে। আমাদের থানা থেকেও পক্ষ থেকে যথেষ্ট চেষ্টা হয়েছে, কিন্তু উপায় নেই, এখন আড়েঘাটে ফেসে গিয়েছে। তো আর এটাকে তো তার বিকল্প ব্যবস্থা খালি করা ছাড়া তো কোনো উপায় নেই। এখন অর্ধেকটা খালি হোক, দুখানা হাইড্রা এনেও এক ইঞ্চিও লড়ানো যায়নি। এখন খালি না করে তো আর উপায় কিছু নেই, এখন সেই ব্যবস্থাই চলছে আর কি। হ্যাঁ, দোকানে তো এবারে উপায় তো কিছু নেই, এটা তো পরিস্থিতি মার, এটা যা ইচ্ছাকৃতভাবে করা বা কিছু পরিকল্পিত ঘটনা নয়, দুর্ঘটনা, এটা দুর্ঘটনার মধ্যেই পড়ছে। এখন ব্যস্ততম জায়গায় যখন ফেসে গেছে তখন তাকে তো উদ্ধার করতে হবে। এখন ক্ষয়ক্ষতি যেটুকু যা হয়েছে তার কি বিকল্প ব্যবস্থা, তার জন্য প্রশাসন আছে, ওনারা যেটা ভালো বুঝবেন অবশ্যই করবেন, এটুকু আশা তো নিশ্চয়ই সবাই রাখে প্রশাসনের প্রতি।
পুলিশ জানিয়েছে, দ্রুত গাড়ি সরানোর ব্যবস্থা নেওয়া হয়েছে। দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum.
সোনার গহনায় গল্প বলে যাওয়া
ভরত জুয়েলার্স, অনুপম স্পর্শের ছোঁয়া,
মায়ের স্নেহ কন্যার সাজ,
প্রতিটি রত্নে ভরত জুয়েলার্স।
ভরত জুয়েলার্স, গুণমানের অঙ্গীকার, শান্তিনিকেতন রোড, বোলপুর।